গীতা বলছে, কর্ম করে যাও, কিন্তু ফল লাভের আকাঙ্ক্ষা করো না। যা হয় হবে, কিন্তু কাজ করে যেতে হবে, থামলে চলবে না। যে কাজে মানুষের মঙ্গল হয়, নিজের আত্মার শান্তি হয়, এমন কাজ করে যাও। কাজ করার পরে তুমি পুরস্কৃত হলে কি না, লোকে হাততালি দিল কি না, তা নিয়ে মাথা ঘামিও না। কাজের আনন্দটাই বড় কথা। গীতা থেকে যে আত্মজ্ঞান আমরা লাভ করতে পারি এবং যে আত্মজ্ঞান থেকে আমরা আত্মবিশ্বাস অর্জন করতে পারি, তার একটি তালিকা তৈরি করেছি, সামান্য কয়েকটি বলছি। যারা ভগবান টগবান বা ধর্মকর্ম মানেন না, বা যারা ধর্মে হিন্দু নন, তাদের কিন্তু গীতাকে একটি হিন্দু শাস্ত্র বলে ঠেলে ফেলে দেওয়ার দরকার নেই। গীতায় ভগবানের অংশটুকু বাদ দিলেও যে সারমর্মটুকু থাকে সেটি একদম সেকুলার, সর্বকালে সর্বদেশের জন্য। এর মধ্যে তারা আত্মবিশ্বাস বাড়াবার মন্ত্র খুঁজে পাবেন। মৃত্যু জীবনের এক অবশ্যম্ভাবী পরিণাম, জন্মালে মরতে হবেই। তাহলে স্বধর্ম পালন করে বা যার যার উপর যে কাজ সেই কাজ করে মৃত্যুবরণ করাই শ্রেয়। মৃত্যু শোকের ব্যাপার নয়, কারণ দেহের মৃত্যু হতে পারে কিন্তু আত্মার নেই। একেই বলা হয় জয় পরাজয় বড় নয়, খেলায় অংশ নেওয়াটাই বড়। আবার সংসারে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় এসব সমান জ্ঞান করতে হবে। মনে রাখবেন, লড়াইয়ে জয়ী হওয়াই লড়াই করার থেকে বেশি গুরুত্বপূর্ণ। জীবনে স্থিতপ্রজ্ঞ হতে পারাটাই জীবন সাধনা। যিনি ঐচ্ছিক কামনা বাসনা বিসর্জন দিয়ে পরম আনন্দময় আত্মাতেই আপনি বিভোর থাকেন, তিনি স্থিতপ্রজ্ঞ। এই স্থিতপ্রজ্ঞের আসক্তি নেই, ভয় নেই, ক্রোধ নেই। এই স্তরে গিয়ে পৌঁছানো সংসারী লোকের পক্ষে খুবই মুশকিল, কিন্তু এই আদর্শকে সামনে রাখতে হবে। ঐচ্ছিক কামনা বাসনা একেবারে বিসর্জন দেওয়া সম্ভব নয়। সবাই যদি সন্ন্যাসী হয়ে যায় তাহলে দেশের তো অর্থনীতি ভেঙে পড়বে। শুধু আন্তরিকভাবে চেষ্টা করে যেতে হবে, যতখানি সম্ভব লোভ বর্জন করা যায়। সফল হলে ভালো, নাহলে আবার চেষ্টা করতে হবে। মনে কোনো অতৃপ্তিবোধ রাখা চলবে না। ঈপ্সিত বস্তু পেলে জীবন ব্যর্থ হয়ে গেল, না পেলে জীবন ব্যর্থ হয়ে গেল, এই ধারণা করা চলবে না। পেলাম ভালো, না পেলাম তাতে কিছু যায় আসে না, এমন মনোভাব থাকলে সুখী থাকা যায়। আর নিজের প্রতি বিশ্বাস থাকলেই এই মনোভাব আসে।
এই সংসার চলেছে কালচক্রের আবর্তনে। কাজ করে যেতে হবে, তবে আসক্তি ত্যাগ করে তবেই কাজে মন দিতে হবে। আসক্তি নিয়ে কাজ করলেই অতৃপ্তি আসবে, কাজে সফল হলে আসক্তি আরও বেড়ে যাবে, আবার আরও সাফল্যর জন্য মন আইঢাই করবে, প্রতিবারই সাফল্য চাই। এই চাওয়ার শেষ নেই, তাই মনোকষ্টেরও শেষ নেই। তা বলে কি মানুষ চেষ্টা করা ছেড়ে দেবে? মোটেই নয়। লাভে অলাভে, সুখে দুঃখে, জয় পরাজয়ে অবিচলিত থাকার নামই নিরাসক্তি। এই নিরাসক্তি নেই কাজ করতে হবে, কিন্তু নিরাসক্তি মানে কাজে ঢিলে দেয়া নয়। আবার কাম বা অত্যধিক যৌন কামনা মানুষের চিরশত্রু। আগুনকে যেমন ঘি দিয়ে সন্তুষ্ট করা যায় না, তেমনি কামকে কাম্য বস্তু দিয়েও সন্তুষ্ট করা যায় না। কিন্তু কাম জীবনের অপরিহার্য ধর্ম। হিন্দু শাস্ত্রে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গকে প্রাধান্য দেওয়া হয়েছে। যেটা অপরিহার্য হলো, এর একটিকেও বেশি প্রাধান্য না দেয়া। জীবনকে বিকশিত করার জন্যে কামকে যতটুকু ব্যবহার করা উচিত ততটুকুই ব্যবহার করতে হবে। তা নাহলে অত্যধিক কাম জ্ঞানকে ঢেকে মানুষকে মোহগ্রস্ত করে ফেলবে। আবার বলছেন, যজ্ঞময় যাগযজ্ঞের চেয়ে জ্ঞানযজ্ঞও শ্রেয়। জ্ঞান অর্জন করতে গেলে একজন গুরু চাই। গুরুর কাছে নতজানু হও, গুরুকে নানা প্রশ্ন করে নিঃসন্দেহ হও ও গুরুকে সেবা করে এই জ্ঞান অর্জন করো। ইহলোকে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। আত্মজ্ঞান যিনি লাভ করতে পারেন, যিনি গুরু ও শাস্ত্রবাক্যে শ্রদ্ধাবান, সাধনায় একনিষ্ঠ, তিনিই আত্মজ্ঞানী।